আপনার কি ফেব্রিক্স এগুলা?
আপনার এটা হলো আপনার মোমোসা প্রিন্ট, আপনার এক্সট্রা কোটি, এটা চাইলে আলাদা করে পড়তে পারবে।
আচ্ছা, 350,
350 টাকা, 38, 40, 52, 54, 56।
তিনটা রেগুলার সাইজ।
জি, এমব্রয়ডারিটা কলকাটা প্রত্যেকটা ভিন্ন পাবে।
আচ্ছা
জাস্ট কোটি, এটা হবে 4-5টা কালার হবে। এটা হিজাবটা অনেক বড় হিজাব, 2025 সালের আপডেট।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইন না?
জি, লেটেস্ট ময়ূর borka বলে, ময়ূর borka এই একটা আছে।
আচ্ছা, ময়ূর, হ্যাঁ, এটা কিন্তু সুন্দর অনেক। হ্যাঁ, অ্যালেক্স কোনো কাপড় নাই তো না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর। না না, এলেক্স কোনো কাপড় হয় না সব।
সব চেরি অরিজিনাল।
এরপর যেটা দেখাবো ভাই, এটা হলো একজাস্ট কোটি, মরিয়ম borka বলে, মরিয়ম borka হিজাব সহ।
আচ্ছা, অ্যাডজাস্ট। আচ্ছা আচ্ছা, মরিয়ম borka.
এটা হলো আপনার মুরব্বি borka, এটা হলো অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স।
আচ্ছা, মুরুব। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি বোরকার মার্কেট ইসলাম প্লাজায় চলে এসেছি। বাংলাদেশের মধ্যে হচ্ছে বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট। এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিজস্ব কারখানায় এই বোরকাগুলো প্রস্তুত করে সারা বাংলাদেশে হোলসেল করে। তো এই মার্কেটের মধ্যে একটি প্রতিষ্ঠান হচ্ছে ক্লাসিক borka। ওনাদের প্রোডাক্টগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভাই, এই যে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখছি এগুলো সবই তো নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয়।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই, আমাদের সবগুলা নিজস্ব কারখানা তৈরি করা হয়।
আচ্ছা, আর এই মার্কেটে যতগুলি দোকান আছে সবারই নিজস্ব কারখানা আছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই,
তার মানে বাংলাদেশের মধ্যে এটা হচ্ছে বৃহত্তম পাইকারি বোরকার মার্কেট।
বোরকার মার্কেট। জি
এখান থেকে যে কোনো borka হোলসেলে নিতে পারবে।
জি অবশ্যই ভাইয়া।
যারা পাইকারি নিয়ে বিজনেস করে তাদের মিনিমাম কত পিস নিতে হয়?
সর্বনিম্ন আপনার 12 পিস নিলে আমরা কুরিয়ার করে পাঠাতে পারি।
মিনিমাম 12 পিস হলে কুরিয়ার করে নিতে পারে।
হ্যাঁ, কুরিয়ার করে নিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে তো কোনো রিটেল বিক্রি হয় না, তাই না?
হ্যাঁ, না না না, রিটেল শুধু হোলসেল।
শুধু হোলসেল। আচ্ছা, কি কি আইটেমগুলো আছে আপনাদের কাছে?
আসেন চলেন দেখাই আমাদের কাছে।
আচ্ছা, তার আগে একটু সরাসরি যারা আসবে একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিকানা হলো আপনার ইসলাম প্লাজার মার্কেট, ক্লাসিক borka, ঠিক আছে, আপনার C4।
আচ্ছা, ওকে, C4, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট লঞ্চ টার্মিনাল পার হয়ে এপারে এসে যে কাউকে বললেই দেখাই দিবে যে ইসলাম প্লাজা মার্কেট, জেলা পরিষদ মার্কেটের ঠিক উল্টা পাশে, তাই না?
জি, পার হয়ে, জি, ইসলাম প্লাজার মার্কেটটা কোথায়? জি জি, উল্টা পাশে, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে।
যোগাযোগ করলে অর্ডার দেন। হ্যাঁ অবশ্যই।
ওকে, কি কি কালেকশন দিয়ে শুরু করবেন?
মানে হ্যাঁ, অনেক চলতেছে এই প্রিন্টগুলা।
আচ্ছা, এগুলো চাহিদা অনেক।
জি, বহু চাহিদা এগুলা।
আচ্ছা, এগুলো আপনার কি ফেব্রিক্স এগুলা?
এগুলো আপনার, এটা হলো আপনার মোমোসা প্রিন্ট।
আচ্ছা, মোমোসা প্রিন্ট, আর উপরেটা চেরি না?
জি ভাইয়া, মোমোসা প্রিন্ট, উপরেটা চেরি, উপরেটা চেরি।
সাইজ কত কত?
সাইজ হবে তিনটা, 52, 54, 56।
তিনটা রেগুলার সাইজ।
জি, রেগুলার তিনটা সাইজ।
কালার কতগুলি হবে এই ডিজাইনে?
কালার হবে প্রায় 10-12টা কালার হবে এগুলোর ভিতরে।
10 থেকে 12টা কালার।
হ্যাঁ, প্রিন্টও হবে 10 থেকে 12টা প্রিন্ট।
আচ্ছা, আরো কয়েকটা প্রিন্ট দেখাই দিই আমরা।
জি ভাইয়া, এই যে এখানে অনেক প্রিন্ট আছে টানানো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব এই ডিজাইনেরই না?
হ্যাঁ, সব এই ডিজাইন, এক ডিজাইন। এটা আমরা এই ডিজাইনটা অনেক বিক্রি করতেছি, এসব ডিজাইন।
মিনিমাম এক প্রিন্টের কয়টা নিতে হয়?
এক কালারে 3 পিস করে নিতে হবে, তিনটা সাইজ।
3 পিস নিতেই হবে, 3 সাইজের।
জি জি ভাইয়া, হ্যাঁ।
এগুলার হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস দিছি মাত্র 680 টাকা, 680 টাকা হিজাব সহ।
680 টাকা। রিটেল বিক্রি হয় না তো, তাই না?
জি না, জি না ভাইয়া, যারা পাইকারি নেবেন তারাই নক করবেন।
শুধু যারা পাইকারি নেবেন তারাই কল করবেন।
হ্যাঁ অবশ্যই। দুইটা নতুন মাল এসেছে 2025 সালের আপডেট।
একদম লেটেস্ট ডিজাইন না?
জি, লেটেস্ট ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের মধ্যে।
এইগুলা হ্যাঁ, প্রিন্টের ভিতরে এটা হলো হিজাব সহ, হিজাব সহ।
আচ্ছা, হিজাব সহ। এগুলো কয়টা কালার হয়?
এটার কালার প্রায় 5-6টা কালার পাওয়া যাবে, 5 থেকে 6টা অ্যাভেলেবেল।
5 থেকে 6টা কালার। এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া দিছি হোলসেল প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এটার হিজাবটা আমি একটু দেখাই দিই, হিজাবটা অনেক বড়, হিজাবটা অনেক বড় হিজাব।
আচ্ছা আচ্ছা, হিজাবটা অনেক বড় হবে না?
জি ভাই অনেক বড় এটা, এটার ভিতরে এই একটা আছে, হ্যাঁ 800 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে 800 টাকা হোলসেল প্রাইস, এক কালার 3 পিস নিতেই হবে।
জি জি, এক কালারে 3 পিস করে। তারপর এই একটা আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র হোলসেল প্রাইস 850 টাকা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর অনেক। হ্যাঁ, এটা 850 টাকা।
এটা হলো আপনার বক্স কুচি, কিন্তু সামনে পিছে কিন্তু বক্স কুচি, কুচিটা পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স আছে।
হ্যাঁ অবশ্যই বক্স কুচি, আপনার হাতাটাও পাবেন।
এগুলোর মধ্যে কয়টা প্রিন্ট হয়?
এটার ভিতরেও প্রায় 6-7টা পিন পেয়ে যাবেন, 6-7টা পিন পেয়ে যাবেন অ্যাভেলেবেল হিজাব সহ।
6-7টা প্রিন্ট হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে যে কেউ একদম ঘরে বসে দোকানে বসে অর্ডার দিয়ে নিতে পারবে, বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি 100%।
হ্যাঁ।
তারপর ভাই এরপর যেটা দেখাবো ভাই, এটা হলো একজাস্ট কোটি, একজাস্ট কোটি।
আচ্ছা, অ্যাডজাস্ট কোটি, এটা কাপড় চেরি ফেব্রিক।
এটা হলো অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। একটু কাপড়গুলো ধরেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর ওকে, স্টোন কি এটা
হ্যাঁ স্টোন হলো অরিজিনাল আপনার ডিএমসি স্টোন, ডিএমসি স্টোন, জি এমব্রয়ডারি করা।
ডিএমসি পাথর হবে, আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ এটা সাইজ হবে ভাইয়া 3টা, 52, 54, 56।
সাইজ কয়টা? এটার প্রাইস কত?
এটার হোলসেল প্রাইস 950 টাকা রাখবো, হিজাব ওনার সাথে আছে।
হিজাব ওড়নার সাথে আছে তো না?
জি অবশ্যই 950 টাকা এভেলেবেল 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন।
950 টাকা।
এরপর যেটা দেখাবো এটা হলো আপনার এক্সট্রা কোটি, এটা চাইলে আলাদা করে পড়তে পারবে, এক্সট্রা কোটি বলে।
আচ্ছা, এক্সট্রা কোটি না?
এটা হলো 3 পার্ট, 3 পার্ট।
এমব্রয়ডারিটা দেখি একটু, হাতায় কাজ করা আছে,
জি ভাই অবশ্যই, হাতায় কাজ করা, স্টোন করা, ঠিক আছে, মাঝখানে কলকা।
মাঝখানে কলকা আছে না?
জি ভাইয়া, জি ভাই অবশ্যই অরিজিনাল চেরি।
এগুলো অরিজিনাল চেরি ফেব্রিক্স তো হবে।
জি
আচ্ছা, এগুলো ওড়না আছে তো না সাথে?
জি উন্না আছে অবশ্যই, উন্না একটু সামনে আসেন, আমি উন্না হিসাবে আমার কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, স্টোন করা, ঠিক আছে।
ওকে, এগুলো নতুন ডিজাইন সব।
এটা নতুন আপডেট, এটার প্রাইস দিছি 1050 টাকা।
কালার কয়টা আছে?
কালার আছে অ্যাভেলেবেল 4-5টা, 4-5।
4টা 5টা কালার।
তারপরে যেটা দেখাবো এটাও আপনার এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি।
আচ্ছা, এটা এক্সট্রা কোটি না?
জি ভাইয়া এটাও এক্সট্রা কোটি। এটা হলো আপনার এমব্রয়ডারিটা, কলকাটা প্রত্যেকটা ভিন্ন পাবেন।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা আছে, আবার স্টোন আছে।
হ্যাঁ স্টোনও আছে, এমব্রয়ডারি দেয়, আমাদের হলো স্টোন প্লাস এমব্রয়ডারি, ঠিক আছে, দুটোটাই কাজ করা আছে।
অনেকে শুধু স্টোন দেয় বা শুধু এমব্রয়ডারি দেয় না, দুইটাই কাজ করা আছে।
এটার প্রাইস মাত্র হোলসেল প্রাইস আছে 1020 টাকা, 1020 টাকা।
1020 টাকা প্রাইস যা তাই না?
জি ভাইয়া এটা হলো আপনার এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি, এটাও এক্সট্রা কোটি, এটা আপনি এমব্রয়ডারি করা, স্টোন করা, ভিতরে কলকা করা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা কোটি, 52, 54, 56।
জি 52, 54, 56 এক কালারে 3 পিস করে নিতে হবে।
এগুলো অ্যালেক্স কোনো কাপড় নাই তো না?
না না এলেক্স কোনো কাপড় হয় না, সব চেরি, সব অরিজিনাল চেরি।
সব চেরি অরিজিনাল।
এটার প্রাইস 1050 টাকা, 1050 টাকা হোলসেল।
1050। ওকে, তারপর যেটা দেখছি ভাই,
তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা হলো আপনার মরিয়ম borka বলে, মরিয়ম borka হিজাব সহ।
আচ্ছা আচ্ছা, মরিয়ম borka.
এটার প্রাইস দিচ্ছে 820 টাকা হোলসেল প্রাইস।
এটা হাতাটা একটু দেখে, মানে এটা সবাই পড়তে পারবো সিম্পলের মধ্যে।
অবশ্যই এটার হাতাটা একটু দেখায়, হাতাটা কাজ করা। জি অবশ্যই এটা সবাই পড়তে পারবে।
ওকে, প্রাইসটা কত?
এটার প্রাইস 820 টাকা। এটা হলো আপনার, হ্যাঁ এটা আপনি বলে হলো মরিয়ম borka.
820 টাকা। কালার কয়টা হবে?
কালার হবে দুইটা, কালো কলিজা, কালো আর কলিজা, হ্যাঁ দুইটা কালার।
দুইটা কালার।
তারপরে ভাই যেটা দেখাবো এটা হলো আপনার অ্যাটাচ কোটি, একজাস্ট কোটি বলে, একজাস্ট কোটি।
আচ্ছা, অ্যাডজাস্ট কোটির মধ্যে
এটা হবে 4-5টা কালার হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 920 টাকা, 920 টাকা।
920 টাকা। এগুলো সবই তো নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ সব নিজস্ব কারখানা তৈরি করা, আমাদের প্রত্যেকটা মাল আমাদের স্টিকার, দোকানের স্টিকার নাম থাকবে।
আচ্ছা, আমরা যদি দেখাই, এই যে ক্লাসিক borka হচ্ছে লেভেল দেওয়া আছে এবং দোকানের নাম হচ্ছে ক্লাসিক borka না, মানে প্রত্যেকটা নিজস্ব কারখানায় তৈরি, এটা আমরা দেখাই দিলাম।
জি ভাই ক্লাসিক borka আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আমাদের প্রত্যেকটা মালে নিজস্ব স্টিকার থাকবে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত?
এটা ভাইয়া দিছি 920 টাকা, 920 টাকা হোলসেল প্রাইস, 920 টাকা।
920 টাকা। কালার কয়টা আছে?
এটা অ্যাভেলেবেল 5-6টা কালার পেয়ে যাবে। ভাইয়া যেটা দেখাবো এটা হলো আপনার মুরব্বি borka।
আচ্ছা মুরব্বি।
মুরব্বি borka, এটা একটু হাতাটা আমি দেখাই, হাতাটা কাজ করা, স্টোন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল দুইটা, কালো আর কলিজা। এটার প্রাইস হলো মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, মাত্র 550 টাকা।
550 টাকা। অরিজিনাল চেরি ফেব্রিক্স, সাইজ তিনটা।
হ্যাঁ অবশ্যই অরিজিনাল চেরি ফেব্রিক, সাইজ তিনটা, 52, 54, 56।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো ময়ূর borka বলে, ময়ূর borka বলে।
আচ্ছা ময়ূর, হ্যাঁ
এটা হলো আপনার তিনটা সাইজ, 52, 54, 56। এটার কালার হবে 8 থেকে 10টা, 8 থেকে 10টা কালার হবে।
8 থেকে 10টা কালার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা।
এটা গ্রুপ আছে বা সাইজ আছে?
জি এটা সাইজ আছে, এটা হলো তিনটা সাইজ, 52, 54, 56।
হ্যাঁ
এটা ছোট সাইজও আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 520 টাকা, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা।
520। ওকে,
পরে ভাই এটা ছোট গ্রাফটা আমি দেখালাম, এটা হলো মাত্র 350 টাকা, 350 টাকা, 38, 40, 42, 8-10 বছর বাচ্চাদের।
350। মানে এগুলো হচ্ছে 8-10 বছর 12 বছরের জন্য।
হ্যাঁ এটা মাত্র হোলসেল প্রাইস 350 টাকা, 350 টাকা।
350,
তারপরে যে আরেকটা আছে 46, 48, 50, এটার প্রাইস দিয়েছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এটা আপনি 1200 বা 12-13 বছর মেয়ের আছে না তাদের জন্য।
হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো যায় না তো, ইনশাল্লাহ ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো।
হুম হুম, আরো নতুন নতুন ডিজাইন তো আসে প্রতিনিয়ত।
নতুন নতুন ডিজাইন আসবে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, যারা পাইকারি দামে হচ্ছে borka কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় যারা হোলসেলার যারা পাইকার তারাই ফোন দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।